গত 6 বছরে ত্রিপুরা রাজ্যে কোনো সন্ত্রাসবাদী আক্রমণের ঘটনা ঘটেনি, কিন্তু এত সন্ত্রাসবাদী কোথায় থেকে এলো আচমকা? কোথায় ছিল ওরা? কারা তাদের খাবারের ব্যবস্থা করেছে? সম্প্রতি বিশাল সংখ্যক বৈরী আত্মসমর্পণের প্রসঙ্গ টেনে এই প্রশ্ন ছুড়ে দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রাজ্যে ক্রমাগত বাড়ছে নারী ও শিশুদের উপর অত্যাচার, তাই তাদের নিরাপত্তা বিধান, আইন শৃঙ্খলা রক্ষা, গ্রাম ও শহরে পর্যাপ্ত কাজ ও খাদ্যের ব্যবস্থা করা, বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণের ব্যবস্থা ও সরকারি চাকুরিতে শূন্য পদ পূরণের দাবি সহ সর্বক্ষেত্রে বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের বিরুদ্ধে চরম ব্যর্থতার অভিযোগ এনে পথে নামল সিপিএম। বৃহস্পতিবার প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে রাজধানীতে মিছিল করে প্রধান বিরোধী দল। সরকারের সমস্ত দপ্তরের লাগামহীন দুর্নীতির অভিযোগ এনে এর প্রতিবাদে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে বের হয় মিছিল। বৃষ্টির মধ্যে বের হয় সিপিএম নেতা কর্মীদের বিশাল মিছিল। মিছিলের সামনে ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, সিপিএম রাজ্য নেতৃত্ব তপন চক্রবর্তী, নারায়ণ কর, রমা দাস, পবিত্র কর, মানিক দে, মতিলাল সরকার, সুধন দাস সহ অন্যান্যরা। মিছিল রাজধানীর বিভিন্ন পথ ঘুরে প্যারাডাইস চৌমুহনীতে সভায় মিলিত হয়। জমায়েতে আলোচনা করতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে বর্তমান সরকারের সমালোচনা করেন। তিনি সম্প্রতি সন্ত্রাসবাদীদের আত্মসমর্পণের বিষয়টিও তুলে ধরেন।
মুখ্যমন্ত্রীকে বলছি, পুনর্তদন্ত করতে চাইছেন তো করুন। সন্ত্রাসবাদীদের যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যের বিনিময়ে শত শত মানুষের যে জীবন তারা ছিনিয়ে নিয়েছে, সে তথ্য আপনি জানবার চেষ্টা করুন। আরএসএস এর তো তিনজন প্রচারক সবাই যারা এই সন্ত্রাসবাদীরা অপহরণ করে নিয়ে গেছে, আজও তারা ফিরে আসেন।
মানিকবাবু এদিন অভিযোগ করেন, 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের যুবকদের সবচেয়ে বেশি বিভ্রান্ত করার চেষ্টা করছে বিজেপি। তিনি বলেন, যুবরা চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাইছেন চাকরির পরীক্ষার ফল প্রকাশে বিলম্ব হচ্ছে কেন, কেন প্রতিশ্রুতি পূরণ হচ্ছে না, মুখ্যমন্ত্রী জবাব দিচ্ছেন না বলে মানিক সরকারের অভিযোগ।
2018 বিধানসভা নির্বাচনে বিজেপি প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই মিলে সবচাইতে বেশি বিভ্রান্ত কাদের করেছে? আমাদের রাজ্যের যুবকদের। শুধু আমাদের রাজ্যে না, সারা দেশে যুবকদেরকে যারা বিভ্রান্ত করার চেষ্টা করেছে।
এদিন মিছিল সভায় বিভিন্ন জায়গা থেকে সিপিএম কর্মী সমর্থকরা অংশ নেন। তবে পুজোর মুহূর্তে শহরে এই ধরনের কর্মসূচি নিয়ে ব্যবসায়ী সহ জনমনে উঠছে প্রশ্ন। Bureau report, news today.